নিউইয়র্কে ইয়র্কে আওয়ামী লীগ নেতা কর্মীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে হামলার অভিযোগে আওয়ামী লীগের নেতা কর্মী ও সমর্থকদের বিরুদ্ধে মামলা করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী বুধবার দিবাগত রাত একটায় বাংলাদেশ সময় বৃহস্পতিবার বেলা এগারোটা জন এফ কেনেডি বিমানবন্দরের পাশে পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্ট থানায় আখতার হোসেন মামলা করেছেন আজ বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক ভিডিও বার্তায় এনসিপির এই নেতা এ তথ্য জানান ভিডিও বার্তায় আক্তার হোসেন বলেন এয়ারপোর্টের হামলার পরে আজ সন্ধ্যাবেলা আওয়ামী লীগ সন্ত্রাসীরা আবার হোটেলের লবিতে এসেছিল হামলা করার উদ্দেশ্যে সে সময় যুক্তরাষ্ট্রে অবস্থানরত এনসিপির সদস্যরা এবং আমার শুভাকাঙ্ক্ষীরা তাদের প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন পরবর্তী সময়ে পুলিশ ইনভেস্টিগেশন অফিসার এসে মামলা করার জন্য আমাদের পরামর্শ দেন তারই পরিপ্রেক্ষিতে আমি এয়ারপোর্টের খুব কাছের যে থানা রয়েছে সেখানে গিয়েছি